শুয়েছে ভোরের রোদ ধানের উপরে মাথা পেতে, অলস গেঁয়োর মতো এইখানে কার্তিকের খেতে। মাঠের ঘাসের গন্ধ বুকে তার, চোখে তার শিশিরের ঘ্রাণ, তাহার আস্বাদ পেয়ে অবসাদে পেকে ওঠে ধান, দেহের স্বাদের কথা কয়। বিকালের আলো এসে হয়তোবা নষ্ট করে দেবে তার সাধের সময়। চারিদিকে এখন সকাল, রোদের নরম রং শিশুর গালের মতো লাল, মাঠের ঘাসের পরে শৈশবের ঘ্রাণ, পাড়াগাঁর পথে ক্ষান্ত উৎসবের পড়েছে আহ্বান। চারিদিকে নুয়ে পড়ে ফলেছে ফসল, তাদের স্তনের থেকে ফোঁটা ফোঁটা পড়িতেছে শিশিরের জল। প্রচুর শস্যের গন্ধ থেকে থেকে আসিতেছে ভেসে, পেঁচা আর ইঁদুরের ঘ্রাণে ভরা আমাদের ভাঁড়ারের দেশে। শরীর এলায় আসে এইখানে ফলন্ত ধানের মতো করে। যেই রোদ একবার এসে শুধু চলে যায়, তাহাদের ঠোঁটের চুমা ধরে আহ্লাদের অবসাদে ভরে আসে আমার শরীর। চারিদিকে ছায়া, রোদ, খুদ, কুঁড়া, কার্তিকের ভিড়, চোখের সকল ক্ষুধা মিটে যায় এইখানে। এখানে হয়েছে স্নিগ্ধ কান, পাড়াগাঁর গায়ে আজ লেগে আছে রূপশালী ধান ভানা রূপসীর শরীরের ঘ্রাণ। আমি সেই সুন্দরীরে দেখে লই, নুয়ে আছে নদীর এপারে, বিয়োবার দেরি নাই, রূপ ঝরে পড়ে তার। শীত এসে নষ্ট করে দিয়ে যাবে তারে, আজও তবু ফুরায়নি বৎসরের নতুন বয়স। মাঠে মাঠে ঝরে পড়ে কাঁচা রোদ, ভাঁড়ারের রস, মাছির গানের মতো অনেক অলস শব্দ হয় সকালবেলার রৌদ্রে। কুঁড়েমির আজকে সময়। গাছের ছায়ার তলে মদ লয়ে কোন ভাঁড় বেঁধেছিল ছড়া, তার সব কবিতার শেষ পাতা হবে আজ পড়া। ভুলে গিয়ে রাজ্য, জয়, সাম্রাজ্যের কথা, অনেক মাটির তলে সেই মদ ঢাকা ছিল। তুলে লব তার শীতলতা, ডেকে লব আই বুড়ো পাড়াগাঁর মেয়েদের সব। মাঠের নিস্তেজ রোদে নাচ হবে, শুরু হবে হেমন্তের নরম উৎসব। হাতে হাত ধরে ধরে গোল হয়ে ঘুরে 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 কার্তিকের মিঠা রোদে আমাদের মুখ যাবে পুড়ে। ফলন্ত ধানের গন্ধে রঙে তার, স্বাদে তার ভরে যাবে আমাদের সকলের দেহ।
রাগ কেহ করিবে না, আমাদের দেখে হিংসা করিবে না কেহ। আমাদের অবসর বেশি নয়, ভালোবাসা আহ্লাদের অলস সময় আমাদের সকলের আগে শেষ হয়। দূরের নদীর মন সুর তুলে অন্য এক ঘ্রাণ অবসাদ আমাদের ডেকে লয়, তুলে লয় আমাদের ক্লান্ত মাথা, অবসন্ন হাত। তখন শস্যের গন্ধ ফুরায় গিয়েছে খেতে, রোদ গেছে পড়ে, এসেছে বিকাল বেলা তার শান্ত সাদা পথ ধরে। তখন গিয়েছে থেমে ওই কুঁড়ে গেঁয়োদের মাঠের রগড়। হেমন্ত বিয়ায় গেছে শেষ ঝরা মেয়ে তার সাদা মরা শেফালির বিছানার পর। মদের ফোঁটার শেষ হয়ে গেছে এই মাঠের মাটির ভিতর। তখন সবুজ ঘাস হয়ে গেছে সাদা সব, হয়ে গেছে আকাশ ধবল, চলে গেছে পাড়াগাঁর আইবুড়ো মেয়েদের দল। পুরনো প্যাঁচারা সব কোটরের থেকে এসেছে বাহির হয়ে অন্ধকার দেখে মাঠের মুখের পরে। সবুজ ধানের নিচে মাটির ভিতরে ইঁদুরেরা চলে গেছে, আটির ভিতর থেকে চলে গেছে চাষা। শস্যের ক্ষেতের পাশে আজ রাতে আমাদের জেগেছে পিপাসা। ফলন্ত মাঠের পরে আমরা খুঁজি না আজ মরণের স্থান, প্রেম আর পিপাসার গান আমরা গাহিয়া যাই পাড়া গাঁয়ে ভাঁড়ের মতন। ফসল ধানের ফলে যাহাদের মন ভরে উঠে, উপেক্ষা করিয়া গেছে সাম্রাজ্যেরে, অবহেলা করে গেছে পৃথিবীর সব সিংহাসন। আমাদের পাড়াগাঁর সেই সব ভাঁড়, যুবরাজ রাজাদের হাড়ে আজ তাহাদের হাড় মিশে গেছে অন্ধকারে অনেক মাটির নিচে পৃথিবীর তলে। কোটালের মতো তারা নিঃশ্বাসের জলে ফুরায়নি তাদের সময়। পৃথিবীর পুরোহিতদের মতো তারা করে নাই ভয়, প্রণয়ীর মতো তারা ছেড়েনি হৃদয় ছড়া বেঁধে শহরের মেয়েদের নামে। চাষাদের মতো তারা ক্লান্ত হয়ে কপালের ঘামে কাটায়নি কাটায়নি কাল। অনেক মাটির নিচে তাদের কপাল কোন এক সম্রাটের সাথে মিশিয়া রয়েছে আজ অন্ধকার রাতে। যোদ্ধা জয়ী বিজয়ীর পাঁচ ফুট জমিনের কাছে পাশাপাশি জিতিয়া রয়েছে আজ তাদের খুলির অট্টহাসি।
অনেক রাতের আগে এসে তারা চলে গেছে, তাদের দিনের আলো হয়েছে আঁধার। সেই সব গেঁয়ো কবি পাড়াগাঁর ভাঁড় আজই অন্ধকারে আসিবে কি আর? তাদের ফলন্ত দেহ শুষে লয়ে জন্মিয়াছে আজ এই ক্ষেতের ফসল। অনেক দিনের গন্ধে ভরা ওই ইঁদুরেরা জানে তাহা, জানে তাহা নরম রাতের হাতে ঝরা এই শিশিরের জল। সেসব পেঁচারাজ বিকালের নিশ্চলতা দেখে তাহাদের নাম ধরে যায় ডেকে ডেকে। মাটির নিচের থেকে তারা মৃতের মাথার স্বপ্নে নড়ে উঠে জানায় কি অদ্ভুত ইশারা। আঁধারের মশা আর নক্ষত্র তা জানে, আমরা আসিয়াছি ফসলের মাঠের আহ্বানে। সূর্যের আলোর দিন ছেড়ে দিয়ে পৃথিবীর যশ পিছে ফেলে শহর বন্দর বস্তি কারখানা দেশলাই জেলে আসিয়াছি নেমে এই খেতে। শরীরের অবসাদ হৃদয়ের জ্বর ভুলে যেতে, শীতল চাঁদের মতো শিশিরের ভিজা পথ ধরে আমরা চলিতে চাই, তারপর যেতে চাই মরে দিনের আলোয় লাল আগুনের মুখে পুড়ে মাছির মতন। অগাধ ধানের রসে আমাদের মন আমরা ভরিতে চাই গেঁয়ো কবি পাড়াগাঁর ভাঁড়ের মতন। জমি উপড়ায় ফেলে চলে গেছে চাষা, নতুন লাঙল তার পড়ে আছে, পুরানো পিপাসা জেগে আছে মাঠের উপরে। সময় হাঁকিয়া যায় পেঁচা ওই আমাদের তরে, হেমন্তের ধান ওঠে ফলে, দুই পা ছড়ায় বসো এইখানে পৃথিবীর কোলে। আকাশের মেঠো পথে থেমে ভেসে চলে চাঁদ, অবসর আছে তার, অবধের মতন আহ্লাদ আমাদের শেষ হবে যখন সে চলে যাবে পশ্চিমের পানে। এটুকু সময় তাই কেটে যাক রূপ আর কামনার গানে। পুরনো ক্ষেতের গন্ধে এইখানে ভরেছে ভাঁড়ার, পৃথিবীর পথে গিয়ে কাজ নাই, কোনো কৃষকের মতো দরকার নাই দূরে মাঠে গিয়ে আর। রোদ অবরোধ ক্লেশ কোলাহল শুনিবার নাহিক সময়, জানিতে চাই না আর সম্রাট সেজেছে ভাঁড় কোনখানে, কোথায় নতুন করে ব্যাবিলন ভেঙে গুঁড়ো হয়। আমার চোখের পাশে আনিও না সৈন্যদের মশালের আগুনের রং, দামামা থামায় ফেলো, পেঁচার পাখার মতো অন্ধকারে ডুবে যাক রাজ্য আর সাম্রাজ্যের সং।
এখানে নাহিক কাজ, উৎসাহের ব্যথা নাই, উদ্যমের নাহিক ভাবনা। এখানে ফুরায় গেছে মাথার অনেক উত্তেজনা। অলস মাছির শব্দে ভরে থাকে সকালের বিষণ্ণ সময়। পৃথিবীরে মায়াবীর নদীর পারের দেশ বলে মনে হয়। সকল পড়ন্ত রোদ চারিদিকে ছুটি পেয়ে জমিতেছে এইখানে এসে। গ্রীষ্মের সমুদ্র থেকে চোখের ঘুমের গান আসিতেছে ভেসে। এখানে পালঙ্কে শুয়ে কাটিবে অনেক দিন, জেগে থেকে ঘুমাবার স্বাদ ভালোবেসে। এখানে চকিত হতে হবে নাকো, ত্রস্ত হয়ে পড়িবার নাহিক সময়, উদ্যমের ব্যথা নাই, এইখানে নাই আর উৎসাহের ভয়। এইখানে কাজ এসে জমে না কো হাতে, মাথায় চিন্তার ব্যথা হয় না জমাতে। এখানে সৌন্দর্য এসে ধরিবে না হাত আর, রাখিবে না চোখ আর নয়নের পর। ভালোবাসা আসিবে না, জীবন্ত কৃমির কাজ এখানে ফুরায় গেছে মাথার ভিতর। অলস মাছির শব্দে ভরে থাকে সকালের বিষণ্ণ সময়। পৃথিবীরে মায়াবীর নদীর পারের দেশ বলে মনে হয়। সকল পড়ন্ত রোদ চারিদিকে ছুটি পেয়ে জমিতেছে এইখানে এসে। গ্রীষ্মের সমুদ্র থেকে চোখের ঘুমের গান আসিতেছে ভেসে। এখানে পালঙ্কে শুয়ে কাটিবে অনেক দিন, জেগে থেকে ঘুমাবার স্বাদ ভালোবেসে।